বেশ কিছুদিন ধরে রাস্তাঘাটে আপনারা জানেন বিভিন্ন জায়গায় মিডিয়া সোশ্যালে কাজ করতে যাই, তার ফলেই মুখে স্কিনের উপরে যে দাগ, ময়লা, কালো স্পট পড়ে গেছে, সেগুলোকে পরিষ্কার করার জন্য আজকে প্রফেশনাল রেবা বিউটি পার্লার এসেছে। তবে এটা কোয়ালিটিপূর্ণ লেডিস বিউটি পার্লার। আপনারা যারা বিভিন্ন প্রান্তের দিদি, বোন, ভাইরা রয়েছেন, জীবনে বেঁচে থাকতে গেলে সব কিছুই করতে হবে। এই ক্রিমটার নাম কি দিদি?
নেচার।